নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পটল দিয়ে দই চিংড়ি করে দেখাবো। তো চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নেব। তো নুন হলুদ দিয়ে আমার মাখানো হয়ে গেছে। প্রথমে আমি পটলটাকে ভেজে নেব। তো কড়াইটা আমার তেতে গেছে, সর্ষের তেলটা দিয়ে দেবো। তো তেলটা আমার তেতে গেছে, আমি পটলগুলো দিয়ে দেবো। তো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি না তুলে নেব। তো মাছ ভাজা তেলের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, পাঁচফোড়নটা দিয়ে দিলাম, তো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিলাম, জিরে বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, টক দইটা দিয়ে দিলাম। তো মশলাটা আমি ভালো করে কষে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো চিংড়ি মাছগুলো আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো।
তো চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।